কালিয়াগঞ্জে রেজাল্ট কি হবে সেটা তো ভোটাররা ঠিক করবে আমাদের যে কোর ভোট আছে সেই কোর ভোট ভারতীয় জনতা পার্টির বাকি যে সাতান্ন পার্সেন্ট আছে তারা কি করবে তাদেরকে জিজ্ঞেস করবে মালের দায়িত্ব আরো আমি দায়িত্ব নিতে পারছি আমাদের যে তেতাল্লিশ পার্সেন্ট কোর ভোট আছে যা চব্বিশ সালে অমৃতা রায় মহোদয়া হাজার ভোট পেয়েছিলেন একুশ সালে অভিজিৎ ঘোষ পঁয়ষট্টি সনাতন সংস্কৃতি জাতীয়তাবাদ দেশপ্রেম এবং পাকিস্তানকে দুশ্মন বলে মনে করে সেই সমস্ত ভোটারদের ভোট বদ্ধ খুলে পড়বে তারা প্রার্থী দেখে না তারা নরেন্দ্র মোদীকে দেখে তারা ভারত মাতাকে অখণ্ড ভারতের কল্পনা করে তারা মা ভারতীর চরণে প্রণাম করে কমলে পদ্মে ভোট দেবে এটুকু আমি বলতে পারি বাকি যোগ বিয়োগের অঙ্ক কি হবে না হবে সেগুলো আলাদা কথা একটা উদাহরণ নদীয়ার মাটিতে দিয়ে যায় শ্রী চৈতন্য দেব মহাপ্রভুর মাটিতে পশ্চিমবাংলায় কি উপনির্বাচন হয় না দু হাজার একুশ শান্তিপুরে এম এল এ জিতেছিলেন মাননীয় সাংসদ জগন্নাথ সরকার তিনি এমএলএ সিট ছাড়েন উপনির্বাচন হয় সেই উপনির্বাচনে রাজশোর গোস্বামী বিজেপির নিরঞ্জন বিশ্বাসকে ষাট হাজার ভোটে ক্লাস সেই কেন্দ্রে গত এক বছর আগে হওয়া নির্বাচনে সাধারণ নির্বাচনে জগন্নাথ সরকার বাবু কত লিট পেয়েছেন তিনি এখানে পার্লামেন্টে এমপি হবেন বলে দল বদল করেছিলেন তাকে এখানকার মানুষ রানাঘাট সংরক্ষিত লোকসভা কেন্দ্রের মানুষ

মুকুটমণি অধিকারী অন্তত পঞ্চাশ হাজার ভোটে হারবে লিখে রাখবেন পঞ্চাশ হাজার ভোটে হারবে হারবে আমি তো এক কোটি টাকা বাজি ধরতে রাজি আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ধরুন আমি এক কোটি টাকা বাজি ধরতে রাজি পঞ্চাশ হাজার ভোটে মুকুটমণি অধিকারী সাধারণ নির্বাচনে হারবে তাই বাই ইলেকশনের চর্চা কম করুন 26 চর্চা বেশি করুন রাজধানীতে রাজধানীতে তৃণমূল সংসদে জরুরি বৈঠক ভিডিও সংসদে থাকতে নিতে কি কারণে আবার কথা তৃণমূল তো আঞ্চলিক দল তাদের তো রাজধানী কলকাতা তৃণমূল কংগ্রেস তো ন্যাশনাল পার্টি নয় আপনি বলুন ভারতের রাজধানী ভারতবর্ষের রাজধানীতে দিল্লি তৃণমূল কংগ্রেস আর অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক દૂઈ હેટ પાર્ટી એટલા નશનલ પાર્ટી ન